আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা এই বিনিয়োগে আগ্রহী, ঢাকা স্টক এক্সচেঞ্জ খোলা আছে, এখন বাজতেছে 11টা 55। তো ডিএসইর ওয়েবসাইটে গেলে আপনারা দেখবেন যে ওপেন। তো এখান থেকে তো আর ক্রয় করা যাবে না, আপনি যে কোনো ব্রোকারেজের কাছে যাইতে হবে। তো এটা হচ্ছে আমাদের লঙ্কা বাংলা ফাইন্যান্সের। তো লঙ্কা বাংলার ক্ষেত্রে আপনার মোটামুটি একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি ফান্ডামেন্টাল বিভিন্ন টেকনিক্যালগুলো যাচাই করতে পারেন। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে I broker, যেখানে আপনার টাকা পয়সা লেনদেন থাকে। আরেকটা হচ্ছে I trading. তো আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে কিছু ক্রয় বিক্রয় করার চেষ্টা করব। তো কোন শেয়ারটা ক্রয় করা যায়, সেক্ষেত্রে আমরা মোটামুটি আপনাদেরকে কিভাবে একটা ভালো শেয়ার দীর্ঘমেয়াদীর জন্য আপনি যাচাই করবেন সেটা দেখাইতে চাই। তো এর মধ্যে ধরেন যে এই হচ্ছে আমাদের একটা কি স্টক নাও ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসে প্রথমেই আপনি নাবানা ফার্মা আছে। এই নাবানা ফার্মাটা ভালো কি খারাপ কিভাবে বুঝবেন? তো এখান থেকে দেখেন প্রথমেই তাদের ন্যাপটা দেখে নেন, নেট অ্যাসেট ভ্যালু 45 টাকা মোটামুটি 32 পয়সা। আর যদি আমরা দেখি এখন বাজারে 49 টাকা 90 পয়সা। আর যদি আমরা চার্টটা একটু দেখার চেষ্টা করি, মার্কেটটা কিন্তু অনেক দূর যাওয়ার পরে নিচে নামছে, আবার গতকালকে কিন্তু একটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। তো এইটা যদি শেষ পর্যন্ত নামলেও দেখা যাবে যে 43 টাকা পর্যন্ত নামতে পারে, তবে নামার সম্ভাবনা খুব কম। তারপরেও ম্যাক্সিমাম ধরেন যদি আজকে আপনিও ক্রয় করেন, ম্যাক্সিমাম আপনার শেয়ারটা 43 টাকা আসবে। এরপরে এটা আবার জাম্প করবে অ্যাটলিস্ট 65 টাকা। তার মানে ওভারঅল বলতে পারি এটা একটা এ ক্যাটাগরি শেয়ার। দেখেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে ফার্মাসিউটিক্যাল। আর এর হচ্ছে পি মানে প্রাইস আর্নিং রেশিও হচ্ছে 10 টাকা 73 পয়সা, মানে আপনি 1 টাকা আয়ের জন্য 10 টাকা 73 পয়সা খরচ হচ্ছে। আর এর যে আর্নিং পার শেয়ার, প্রতি শেয়ারের জন্য আমাদের এখানে 4 টাকা 65 পয়সা করে তারা দিচ্ছে। তো যাই হোক, আমরা এখন একটু দেখার চেষ্টা করি। এর রেকর্ড ডেট হচ্ছে 19শে নভেম্বর। তো এইটা আপনি একটা যাচাই করতে পারেন। এখন এইটা আপনার জন্য ঠিক আছে কিনা এটা এখন কিছু ওয়েবসাইটের মাধ্যমে আরও যাচাই করা যায়। এখন এখানে যদি আমরা গিয়ে দেখার চেষ্টা করি, এই যে আমরা নাবানা ফার্মারটা এর আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে যাচাই করব। আমরা দুইটা ওয়েবসাইটের মাধ্যমে যাচাই করব। একটা হচ্ছে আমাদের ট্রেডিং ভিউ, যার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। আমরা যদি চলে যাই, জাস্ট একটু আমরা দেখি এটা আছে কিনা, না হলে আমরা এই যে আপনি এখানে চলে যাবেন, এই ওয়েবসাইটটা সবার জন্যই ফ্রি। এখানে আপনি সারা বিশ্বের যত প্রকার জিনিস আছে সব পাবেন। তো এখানে নাবানা ফার্মাতে আমরা যাচ্ছি।
আমরা যেভাবে আপনাদেরকে বলি, যেহেতু আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন সেই জন্য আপনার দীর্ঘমেয়াদী চিন্তাধারা থাকতে হবে। তো এটার জন্য দুইটা ইন্ডিকেটর আমরা বলি যে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন একই ইন্ডিকেটর দুইবার ব্যবহার করবেন, ইএমএ মুভিং অ্যাভারেজ। তো এই মুভিং অ্যাভারেজটা আপনি একবার নেবেন 200, আরেকবার নেবেন 50, তাহলে আমাদের হয়ে যাবে। তো দেখেন এখানে জাস্ট একদম সাধারণ একটা চিত্র আপনাদেরকে আমরা বুঝাই। লাল যেটা দেখতেছেন এইটা হচ্ছে যে গত 200 ওয়ার্কিং ডেতে তার গড ভ্যালু মানে 56 টাকা, আর এই যে সবুজ দেখতেছেন 53 টাকা হচ্ছে গত 50 ট্রেডিং ডেতে তার ভ্যালু। এর দামটা এর চাইতে আরো অনেক নিচে গিয়ে এখানে বলতেছে 49 টাকা। তো মোটামুটি এখানে যদি আমরা আরেকটু যদি নিচে নেই, এইটা 48 টাকা 58 পয়সা পর্যন্ত এর ফেয়ার ভ্যালু। এটা কিন্তু বেশি পুরাতন কোম্পানি না, 2022 সালে এসেছে, দামটা কিন্তু অনেক দূর গিয়েছিল। এই যে দেখেন নাপানা ফার্মা অনেক দূর গিয়েছিল। তো আপনার জন্য এইটা মোটামুটি একটা খারাপ না, ভালো মানের জিনিস হইতে পারে। আপনি যদি বিক্রি করে দিতে চান, মোটামুটি যদি আপনি কেনার পরে যদি একটু দাম 2 টাকা 4 টাকা কমেও, তারপরে কিন্তু দামটা মোটামুটি এই পর্যন্ত চলে আসবে 63 টাকা পর্যন্ত। এরপরে এখান থেকে আমরা স্কয়ার ফার্মাটা একটু দেখে নিই, SQUAR Square Pharma. প্রথমে স্কয়ার টেক্সটাইল আছে আমাদের, এই হচ্ছে স্কয়ার ফার্মা। এই ওয়েবসাইটটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। তো এখানেও দেখেন স্কয়ার ফার্মার অবস্থাটাও দেখার চেষ্টা করেন। লাল যেটা অ্যাভারেজ 216 টাকা, সবুজটা অ্যাভারেজ হচ্ছে 212। গতকালকে একটা জাম্পিং হয়েছে, গত ওয়ার্কিং ডেতে দেখেন যে দামটা বাড়া কিন্তু শুরু হয়েছে, যেহেতু ধীরে ধীরে ডিভিডেন্ডটা আসবে। তো তারপরে এখন দামটা আছে 213 টাকা 65 পয়সা। তো এই স্কয়ার ফার্মার বেসিকটা একটু জানার চেষ্টা করি, এদের সবকিছু ঠিক আছে কিনা। এটা আপনি কিভাবে জানবেন? এখানে SQ, এই যে স্কয়ার ফার্মা, এখন এর দেখেন এর নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 151 টাকা 94 পয়সা। মোটামুটি এর দ্বিগুণের চাইতে কম আছে এই শেয়ারের দাম, তো ওই হিসাবে খারাপ না। 60 টাকা 1 টাকা আয়ের জন্য 7 টাকা 58 পয়সা খরচ করতেছে, তাহলে ভালো। গতবার 110% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তো ওইটার চাইতে আমরা বুঝবো যে ধরেন যে অন অ্যাভারেজে 5.15% ডিভিডেন্ড দিয়েছে, তার মানে এই শেয়ারটা দীর্ঘমেয়াদের জন্য আপনি হোল্ড করতে পারেন। তাহলে এখন আমরা এটাকে যদি এখানে প্রতি মিনিটে দেখি, এখন লাইভ কিন্তু শেয়ার বাজারে বিক্রি চলতেছে। দেখেন এইটা আমাদের 213 টাকার মধ্যেও আসছিল, এরপরে এখন দেখি যে এটা 213 টাকা 70 পয়সা। তো আমরা এটা একটু বিট দেওয়ার চেষ্টা করি যে দেখা যাক আমাদের এখানে কতটুকু আমরা পারতেছি। 213 টাকা 70 পয়সা। তো আমরা যাই স্কয়ার ফার্মাতে।
তো এই লঙ্কা বাংলাতে যেটা হয়, চট্টগ্রাম ঢাকা একই সাথে ইয়া করা যায়। স্কয়ার ফার্মা, এই যে স্কয়ার ফার্মাসিউটিক্যাল আমরা পাইলাম। তো স্কয়ার ফার্মাসিউটিক্যালে তাদের দুটো জিনিস আছে, দেখেন যে এখানে ডিএসসি ডিএসসি দেওয়া আছে, তাহলে এই দুটো হচ্ছে ঢাকার জন্য। তো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা পিবি আর একটা হচ্ছে বিএল। দেখি বিএল এ কি আছে। তো এইটা আমাদের মোটামুটি বিএল না, আমাদের যাইতে হবে, এটা একটু কনফিউশন লাগে যায়। SQUR Square Pharma, Square Pharma থেকে আমরা এখানে স্কয়ার ফার্মা ডিএসসি, এটা বিএল এ যাই আমরা। তো এইটা হচ্ছে আমাদের, তো দেখেন যে এটা আমাদের 205 টাকা দেখাচ্ছে। তো আমরা একটু প্রাইসটা আরেকবার দেখে নিই কত দেখাচ্ছিল এখানে, 213 টাকা। এটা হচ্ছে ফিউচার ভ্যালুটা, আমাদেরকে আবার যেতে হবে, কারণ এইটা মাঝে মাঝে ডিস্টার্ব করে। SQUR square BL এ যাব আমরা, এটা হচ্ছে টেক্সটাইল, স্কয়ার টেক্সটাইল। তো এটাতে তো আমাদের কাজ নাই। SQUR square Pharma, তো আমাদের এই হচ্ছে স্কয়ার ফার্মা, এই হচ্ছে আমাদের 205 টাকা দেখাচ্ছে। তারপরও স্কয়ার ফার্মা লিমিটেড জাস্ট একটু ঠিক করে নিই, SQUR square, এটাতে আমরা HDSC square পিবিতে নিব। তো এইটা হচ্ছে আমাদের দেখেন 213 টাকা 60 পয়সা। তো এখানে যেটা বলতেছে যে 213 টাকা 60 পয়সা, দেখেন লাস্ট রেট হচ্ছে 213 টাকা 60 পয়সা, কোয়ান্টিটি 25টা, লাস্ট কোয়ান্টিটি 25টা বিক্রি হয়েছে। তো 13 টাকা 40 পয়সা দিয়ে ওপেন হয়েছে, এখনও তো ক্লোজ হয় নাই, সন্ধ্যায় হবে। প্রিভিয়াস ক্লোজ 13 টাকা 40 পয়সা। তো আমরা এখানে যেটা করব যে এটার হাই ছিল 13 টাকা, 214 টাকা 30 পয়সা, বিড হচ্ছে 13 টাকা 50 পয়সা। তো মোটামুটি 13 টাকা 50 পয়সা আমরা দিলে এটা পেয়ে যাব, এতটুকু বলতে পারি। তো 13 টাকা 50 পয়সা আমরা দিই, তো 13 টাকা আমরা 50 পয়সা দিই, 13 টাকা 50 পয়সা। কোয়ান্টিটি আমরা 10,000 টাকার মধ্যে দিব, দেখি কয়টা আসে। তাহলে আমাদের 50টা, মোটামুটি 50টা। তো এখানে আমরা ডে দিচ্ছি, মানে আজকের দিনের জন্য ভ্যালিড। আর এখানে লিমিটের কিছু দেওয়া আছে, মার্কেট বেসড হইলে অটোমেটিক মার্কেট অনুযায়ী নিয়ে নিবে। তো লিমিটটা আমাদের থাক, এটার মধ্যে পাইলে পাবো, না হলে নাই। তো আমরা এই বিটে যাই, বাইয়ে যাই, কনফার্ম করে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এই সাইটে কিন্তু চলে এসেছে স্কয়ার ফার্মা।
এই যে দেখেন এখানে 50 আর এখানে 213 টাকা 50 পয়সা বিট। এখন আরেকটা কোম্পানির আমরা একটু যাচাই করব, সেটা হচ্ছে যে আমাদের স্কোয়ার গতকালকে যেটার দাম খুবই বৃদ্ধি পাইছে সেটা হচ্ছে BSRM steel. BSRM এইটা এ ক্যাটাগরির শেয়ার। গতকালকে এক চাম্পে শেয়ারটার দাম কিন্তু অনেক বৃদ্ধি পাইছে, গতকালকে প্রায় 60 টাকা না 8 টাকা বৃদ্ধি পাইছে। দেখেন 64 থেকে চলে গেছে ভিউজ পরিমাণ। এই বড় বড় দাগগুলো দেখার মানে বুঝবেন যে এখানে প্রায় 50 লাখ 1 কোটি টাকার বিনিয়োগ করা হয়েছে। বড় পার্টি বা কোনো ইনস্টিটিউট ঢুকে তারা দামটা বাড়ায় দিছে, একদম 76 পর্যন্ত নিয়ে গেছিল। তো আজকে আবার কিন্তু কমে গেছে। এখন এদের ন্যাপ দেখি, এদের দেখেন নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 90, তার মানে খারাপ না, ভালো। মাত্র 5 টাকা নিচ্ছে, অর্থাৎ 1 টাকা ইনকামের জন্য 5 টাকা ব্যয় করা হচ্ছে। আর এদের সুসংবাদ যেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ডটাও ভালো, আর এরা নতুন করে ইয়া করতেছে, একটা নাট বল্টু তৈরি করার কারখানা করতেছে। তারপরেও আমরা এগুলা যাচাই করব। BSRM, এটা দুইটা আছে, একটা হচ্ছে BSRM steel rolling mill, আর একটা হচ্ছে স্টিল। তো আমরা স্টিলটা দেখতেছি। তো স্টিলটার ক্ষেত্রে দেখেন যে আমাদের এইটা মোটামুটি এখানে ছিল, কিন্তু গতকালকে ওই যে হঠাৎ করে দামটা বাড়ার কারণে এখন উপরে চলে গেছে, হাইয়ে চলে গেছে একদম অনেক। এখন এখানে এন্ট্রি নিবেন কি নিবেন না এটা এখন আপনার উপর নির্ভর করে। তাহলে এখানে আজকে আমরা যদি দেখি মোটামুটি দেখেন 1 আওয়ার চার্টে এটা দেখাচ্ছে, ওয়ান ডেতে যদি আমরা যাই, ওয়ান ডে, এই দেখেন গতকালকেও দামটা কিন্তু এরকম ছিল, এখন এত পরিমাণ দাম বাড়ছে, মোটামুটি এখানে 69 টাকা 15 পয়সা। তো এখন এটাতে এন্ট্রি দিলে দিতে পারেন, না হলে অপেক্ষা করতে হবে, কিছু করার নাই। কারণ একদিনেই কিন্তু প্রায় 8 টাকা করে দাম বাড়ছে একদিনে, এই হিউজ পরিমাণ দেখেন যে কোথায় উঠায় রাখছে। তো দেখি তারপরেও ট্রেডিং ভিউতে আমরা দিয়ে রাখি, যদি আসে ভালো। BSRM still, তো BSRM স্টিলের ক্ষেত্রে দেখেন যে এটা চট্টগ্রামও লিস্টেড আছে, আমরা ঢাকাতে বিনিয়োগ করব BL দিয়ে। তো এটা হচ্ছে BL না, সব জায়গায় আমাদের ভুল হয় বারবার, এটা BSRM স্টিলের এটা পিবিতে হবে। তো দেখেন এটা বেস্ট অফার হচ্ছে 70 টাকা, বেস্ট বিড হচ্ছে 69 টাকা 80 পয়সা, লাস্ট ট্রেডিং হচ্ছে 70 টাকা, লাস্ট কোয়ালিটি 5টা। তার মানে মানুষ আসলে এত দাম দিয়ে কে কিনবে। ওপেন হচ্ছে 72 টাকা 30 পয়সা, প্রিভিয়াস ক্লোজ হয়েছে 70 টাকায়। তো ভলিউম সবই ঠিক আছে। এখন আমরা 69 টাকা 80 পয়সা পর্যন্ত বিড দেওয়া আছে, বিড কোয়ালিটি 74। তো যাই হোক, আমরা বাইয়ের ক্ষেত্রে একটু দেখার চেষ্টা করি। আমরা রেট দিব আগেরটা, আমাদের পুরাতন রেট দিব। পুরাতন রেট কোনটা? যেটা গতকালকে যেটা ছিল, এই যে 65 টাকা পর্যন্ত রেট দিব, যদি আসলে ভালো। অনেক ক্ষেত্রে বিড দেওয়া যায় না, এত 65 টাকা দিলে তারা নিতে চায় না। দেখি 65 টাকা, 6500, 65 টাকা। কোয়ান্টিটি দিচ্ছি আমরা 100টা, 200টা, 13,000 টাকার মতো আসবে। দেখি সম্ভবত বিটটা নিবে না, এখানে রেট আসবে, দেখেন দেখি যায় কিনা। যাক, বিট আমাদের গেছে। আর এখানে দেখেন যে আমরা স্কোয়ার ফার্মার যেটা ছিল, স্কোয়ার ফার্মাটা আমরা নিয়ে নিছি, এখানে ফিল হয়ে গেছে। তারপর আপনি যদি এন্ট্রি করেন, যখন কিনা হয়ে যাবে এখানে ফিল হয়ে যাবে। তো আমরা আরেকটা শেয়ারের একটু ইয়াগুলা যাচাই করে নিই, সেটা হচ্ছে বিএসআরএম এরই, বিএসআরএম, যেটা তাদের মেইল স্টিল রিলোডিং। তো এটার ক্ষেত্রেও যদি আমরা বলি যে গত 200 দিনের তুলনায় 82 টাকা হয়, গত 50 ট্রেডিংয়ে 86 টাকা হয়, কিন্তু দামটা চলতেছে প্রায় যদি বলে 87-এ। তো এই হিসাবে এটাতে এন্ট্রি না নেওয়াই ভালো, কারণ এটা মোটামুটি ওভার প্রাইস হয়ে গেছে এখন, আপনার এটাতে এন্ট্রি না নেওয়াই ভালো। যদি মোটামুটিও এটা কততে 84-তে আসে এন্ট্রি নেওয়া যায়, দেখেন যে অনেক নিচে ছিল। তো যাই হোক, এটা আমরা বাদ দিলাম। তো বন্ধুরা, এভাবেও আপনারা কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনি কাজগুলো কিন্তু করতে পারবেন, অতটা কঠিন কিন্তু কিছু না শেয়ার বাজারে বিনিয়োগ করা। আর আমরা একটু রবি কোম্পানিটা দেখার চেষ্টা করি। স্কোয়ার ফার্মাটা তো আমাদের চলে এসেছে, বিএসআরএম না বানা। তাহলে আমরা একটু যেটা করি সেটা হচ্ছে যে জিপিটা একটু দেখার চেষ্টা করি। তো জিপির ক্ষেত্রে আমরা জিপিএস ইস্পাত, গ্রামীণ ফোন, ডিএসসি, গ্রামীণ ফোন, রংপুর পোল্ট্রি, এইটা হচ্ছে আমাদের ডিএসসি পিবি গ্রামীণ ফোন। তো গ্রামীণ ফোনটা দেখেন 287 টাকা চলতেছে, অনেক মোটামুটি কমছে দাম, কিন্তু এটার দাম প্রায় 300 টাকার মতো ছিল। তো এই ক্ষেত্রে খারাপ না। তো বিট যদি আমরা দেখি, প্রিভিয়াস ক্লোজ হয়েছে 287 টাকা 10 পয়সা, লাস্ট এসে হয়েছে 87 টাকায়। তো আমরা 86 টাকা 50 পয়সা দিব, 200। আপনিও এভাবে অপেক্ষা করতে পারেন যদি ধীরে ধীরে ক্রয় করতে চান। 86 টাকা 286 দিয়ে দেই। কোয়ান্টিটি আমরা এখানে দিয়ে দিচ্ছি 100, তাহলে 100-তে অনেক দাম আসে, 100 হবে না, 50 অনেক দাম আসে, 20টা মোটামুটি দেই, 20টা দিয়ে দিচ্ছি, দেখি আসে কিনা। এখানে বাই অপশনে যাব, আমরা বাইতে ক্লিক করব। তো এটা ক্লিক করার আগে আপনাদেরকে একটু এর ফান্ডামেন্টালটা একটু চেক করাই, না হলে তো আপনারা বলবেন যে ভাই ওটা তো চেক করেন নাই। জিপি গ্রামীণ ফোন লিমিটেড, দেখেন এটাও মোটামুটি মার্শাল্লাহ নেওয়ার মতো অবস্থায় আছে। দীর্ঘমেয়াদী যে আপনি বিনিয়োগ করবেন সেটার জন্য আপনার কোনো সমস্যা হবে না। জাস্ট ওয়ান সেকেন্ড, এই যে আমরা যদি দেখাই মোটামুটি দেখেন এখানে, তো এইটা আরেকটু কিন্তু নামলে নামতে পারে, ম্যাক্সিমাম এই পর্যন্ত 270 টাকা পর্যন্ত আসতে পারে, এর বেশি যাবে না। 270 টাকা এর নিচে কিন্তু যাবে না, এইটুকু মনে রাখবেন। আর এর ফান্ডামেন্টালগুলো একটু দেখার চেষ্টা করি কি আছে। জিপি, তো জিপিতে দেখেন এর ন্যাপ কিন্তু অনেক কম, মাত্র 42 টাকা, 42 টাকা, 12 টাকা 80 পয়সা লাগতেছে 1 টাকা আয় করার জন্য। আর এর গতবার ক্যাশ ডিভিডেন্ডটা ভালো দিয়েছে, ডিভিডেন্ড ইল্ড ছিল দেখেন যে 11.50। ন্যাপ ভ্যালুটা এই জন্যই দেখবেন যে কোম্পানিটা যদি ভালো হয়, গ্রো করে, ন্যাপ ভ্যালু কম হইলেও সমস্যা নাই, কিন্তু কোম্পানিটা যদি খারাপ হয়, ন্যাপ ভ্যালু কম থেকে বন্ধ হয়ে গেলে আপনি তো টাকা পাবেন না। তো এই জন্যই এটা একটু দেখতে হয়। তো যাই হোক, আমরা এইটাতে এখন যদি বিড দিতে আমরা গেলাম কোথায়, এইখানে, এটার মধ্যে আমরা 286 টাকা দিয়েছি। তো দেখি আমরা যদি আসে ভালো, দিয়ে দিচ্ছি কনফার্ম। তো মোটামুটি আমরা দিয়ে দিলাম। আরেকটা শেয়ার যেটা আমাদের চোখে পড়লো ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানে সম্ভবত এই শেয়ারটা, এটার নাম হচ্ছে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। এটা দেখেন, এটা অনেক, এইগুলোর শেয়ার সংখ্যা কম থাকার কারণে যারা শেয়ারের দাম বাড়াইতে চায়, দেখেন এই শেয়ারটা 45-এ নিয়ে আসছে, উঠাইছিল কত পর্যন্ত, 90 পর্যন্ত, 50% কমায় আবার আগের জায়গায় নিয়ে আসছে। এটা যদি ধরেন যে আজকে আপনি নেন, যদি নামেও সর্বোচ্চ নামবে এই পর্যন্ত 24 টাকা পর্যন্ত, এর বেশি কিন্তু নামবে না। তো এইটার ন্যাপ ভ্যালু কত, মাত্র 12 টাকা, চিন্তা করেন মাত্র 12 টাকা। আর এইটা মাত্র 5% ডিভিডেন্ড, এটা বি ক্যাটাগরির একটা শেয়ার। এরকম শেয়ারগুলো আপনি নিতে পারেন সাময়িক সময়ের জন্য, যদি চিন্তা করেন যে দামটা বাড়ে। এখন এটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের একটা কোম্পানি। গতকালকে একটা এখানে দেখেন যে দাম বাড়ার হচ্ছিল, তো আজকে 1 আওয়ারে দেখি দাম কমলো না বাড়লো। 1 আওয়ারে দেখেন যে মোটামুটি একবার বাড়ছে বাড়ছে আবার কমা শুরু হয়েছে। 30 মিনিটে দেখি কি অবস্থা, 5 মিনিটে কি অবস্থা, 1 মিনিটে কি অবস্থা। তো এই মোটামুটি বড় পরিমাণ একটা সেল হয়েছে এখানে।
তো ওয়েবসাইটগুলো ফ্রি। তো এইটাতে TILIL, তো এটা আমরা একটু যাচাই করার চেষ্টা করি যে বিশ্ববাজারের সাথে TILIL, তো ট্রাস্ট ইসলামিক ফাইন্যান্স। তো দেখেন এইটার ক্ষেত্রেও আমরা যদি দেখি এই শেয়ারটা অনেক নিচে ছিল অনেক দিন, 2025 আসার পরে পরে এই যে জুলাই মাসেও এর দামটা ছিল কম, এর আগস্টে 3 মাসে এটাকে একদম চূড়াই নিয়ে আবার এটাকে একদম তার আগের জায়গায় নিয়ে আসা হচ্ছে। তো এটা আরো দাম কমবে, আপনি এখানে চাইলেও এন্ট্রি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা মোটামুটি আমরা এই রেখা বরাবর যদি এর সাপোর্ট লাইন যদি দেখি, মোটামুটি এটা 43 টাকা 42 পয়সা পর্যন্ত আসবে। তো 1 আওয়ারে কীরকম বিক্রি হচ্ছে একটু দেখার চেষ্টা করি। 1 মিনিটে এটা তো অতটা ভালো দেখা যাবে না। তো এইটাতে আমরা গেলাম, তো দেখেন যে এখানে মোটামুটি 45 টাকা 70 পয়সা, এটা 46 টাকা 30 পয়সাও ছিল, 45 টাকা। তো এটার মধ্যে আমরা একটা এন্ট্রি দিয়ে রাখি, কয়েকটা টাকা দেখি মাঝে মধ্যে। এটা কিন্তু বি ক্যাটাগরির, মনে রাখবেন, এটা এই ক্যাটাগরির শেয়ার না, এটা বি ক্যাটাগরি। তো আমরা আবার মার্কেট থেকে হারিয়ে গেছি, মার্কেটে আবার লগ ইন করতে হবে। যাক, লগ ইনটা করি, ট্রেড এক্সপ্রেস। তো এখানে আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনি যে ব্রোকারের অ্যাপস ব্যবহার করেন তারা আপনার এই ইউজার পাসওয়ার্ড দিবে, ওটা দিয়ে আপনি এন্ট্রি দিতে পারবেন। মোবাইলেও কাজটা করতে পারবেন, ল্যাপটপ হলে একটু বড় সড়ো সুবিধা পাওয়া যায় এই আর কি, আর কিছু না। তো আমরা এটাতে তো ছিলামই, ট্রেড এক্সপ্রেসে যাই আবার। I broker আমাদের কি আর লাভ হইল, তো এইটাতে আমরা তো এখানে আমাদের দেখেন যে আমরা যতগুলা দিছি তার মধ্যে শুধু স্কোয়ার ফার্মাটা পাইছি, বাকিগুলো এখনো পাইনি। তো টেনশনের কারণ নাই, বাজার নিচের দিকে যদি থাকে অবশ্যই পাবো। তো এটা ছিল ট্রাস্ট TILIL। তো TILIL Trust Islamic Life Insurance, এই পিবি। তো এটার ক্ষেত্রে আমরা একটু দেখি যে 45 টাকা 40 পয়সা ওপেন হয়েছে, প্রিভিয়াস ক্লোজ হচ্ছে 45 টাকা 30 পয়সা। তো এইটার ক্ষেত্রে আমরা বাইতে দিব 45 টাকা, মোটামুটি পিওর 45 টাকা আমরা দিব। যদি পিওর 45 টাকা আমরা পাই, দেখি আমার পারচেস পাওয়ার কত আছে। বাইং পাওয়ার দেওয়া আছে যা মাত্র 621 টাকা, সম্ভবত এখান থেকে কোনো একটা বাদ দিতে হবে। তো যাই হোক, এই 621 টাকাই আগে দেই, কারণ বি ক্যাটাগরি শেয়ারে বেশি আসলে ইয়া করা ঠিক না। 10টা দিলে 450, 15টা দিলে জাস্ট আমরা 15টা দিব, 15টা।
15, 15টা দিলে 675, তাও হয় না। 14টা 630, তাও হবে না। 12টাই দিই, কিছু টাকা জমা থাক। 12টা আমরা দিয়ে রাখতেছি, যদি হয় আসবে, না হলে সমস্যা নেই। 45 টাকা দিয়ে দিলাম, দেখা যাক, বাই কনফার্মে দিয়ে দিলাম। তো এখন এইভাবে যদি এগুলা এখান থেকে বাই হয়ে যায়, তখন আমার যে ইয়াটা আছে ওই ট্রেডারে সব কিছু চলে আসবে। আর এই যে ঢাকা স্টক মার্কেট, এখানে আপনি যাবতীয় কিছু পাবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যেটা করতেছি আপনাদের জন্য ধারাবাহিকভাবে কিভাবে সুন্দর করে জেনে বুঝে আপনি বিনিয়োগ করতে পারেন, যাতে আপনি প্রতারিত না হন, ক্ষতিগ্রস্ত না হন, এজন্য আমরা নিয়মিত ভিডিও কিন্তু আপলোড করতেছি শিক্ষামূলক। কারণ দেখেন, আসলে একটা জিনিস না জেনে আপনি কত আর মানুষের ভরসা বিনিয়োগ করবেন, আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। জেনে বুঝে আপনি বিনিয়োগটা করার চেষ্টা করবেন। তো এই ক্ষেত্রে দেখেন যে আমরা আপনাদের জন্য এই যে শেয়ার বাজার রিলেটেড বিনিয়োগটা কিন্তু করেছি, বিনিয়োগ নিজেরাও আপনাদেরকে দেখানোর জন্য করেছি, যাতে আপনারা বুঝে, না হলে বলবেন যে ভাই বাস্তবে তো দেখান না, তো বাস্তবে আমরা দেখাইলাম।
বন্ধুরা, কেমন আছেন সবাই?
তো এখানে আমরা ভিডিওটাও চেঞ্জ করে দিব।
আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের বর্তমান অবস্থায়
তো এই হচ্ছে আমাদের চ্যানেল satkahon by ajim। আপনাদের দোয়া ও ভালোবাসা 5,52,000। আমরা চাই 4,000 ভিডিও দেওয়া আছে, আমরা চাই 2025-এর শেষ পর্যন্ত 1 মিলিয়নে পৌঁছাই যাইতে। যে এইটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও জাস্ট ফর ইউতে। আর আমাদের এই চ্যানেলগুলো আছে, এই চ্যানেলটা বর্তমানে আমার কাছে নাই। এটা ছাড়া ব্যাংকিং রিলেটেড জানতে সাতকাহন ব্যাংকিং, টেকনিক্যাল আজিম, এটা ছাড়া আপনাদের ভাবির জুই কুকিং স্টুডিও, সাতকাহন ল্যান্ড, পাশাপাশি সাতকাহন অনলাইন, satkahon advocacy আছে ইনশাল্লাহ। তো বিনিয়োগ রিলেটেড আশা করি আপনারা জিনিসগুলো দিয়ে উপকৃত হবেন। আর পাশাপাশি আমাদের ফেসবুকটাতেও জয়েন করে নেবেন, কারণ ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও অনেকে জয়েন করছেন। তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর এটার জন্য পৃথক আমরা ভিডিওর মধ্যে লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এই পেজেও আপনারা জয়েন হইতে পারেন। মোটামুটি আপনাদের দোয়াও ভালোবাসা। আগের পেজটা নষ্ট হয়ে গেছে, তো না হলে এতদিন 1-2 লক্ষ থাকতো। তো এখানে আমাদের 23,000 ফলোয়ার আছে, তো এখানেও আমরা ভিডিওগুলো দেই। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। শেয়ার বাজারে জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন, নিজের জীবনকে নিজে গড়ুন, মানুষের কথায় কান দিবেন না, নিজে পড়াশোনা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।